আমার মেয়ে মনোযোগ দিয়ে কি গান শুনতেছে এই যে দেখেন। এই গানগুলো আমার মেয়ের খুবই পছন্দের গান। ও ছোটবেলায় এই গানগুলো দেখে দেখে ভাত খেত। গান শেষ, এখানে হচ্ছে মুভি হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আমার মেয়ে প্রচুর হিন্দি গান শুনতো আর ইংলিশে বাচ্চাদের যে ব্লগগুলো ওইগুলো দেখতো, যার জন্য ওর কথাগুলো সব এলোমেলো হয়ে গেছিলো। ছোট থাকতে বাংলা একেবারেই বলতে পারতো না। আমি কি খাবো এটা ফ্রিজ থেকে নিচ্ছি। একটা মাছ ভুনা, আলু ভর্তা আছে। আর আজকে তেমন কিছু রান্না করিনি, রাতে লাউ রান্না করছি আর দুপুরে উস্তা ভাজি করছি আর ডিম ভাজি করছি। খুবই সিম্পল। আর ডাল আছে। রোদেলা এই ফ্যানটা চালাই দাও। ভাত নিয়ে নিলাম, সাথে একটু উস্তা ভাজি নিয়ে নিই। উস্তা ভাজি নিয়ে নিলাম। এই যে উস্তা ভাজি, এই যে লাউ রান্না। তো এত কিছু এখন আর খাওয়া হবে না। আমার ছেলে বাটন ফোনে আমাকে টিকটক দেখাচ্ছে। দেখাও টিকটক দেখাও। ঠিক আছে দেখাও। উস্তা ভাজি আর ডিম ভাজি। কাঁচা ঝাল নেবো। ফ্রিজ থেকে কাঁচা ঝাল দাও, যাও। আমার মেয়ে ছোট একটা কাঁচা ঝাল নিয়ে আসছে। তোমার বাবা কিনে তাই মায়া লাগতেছে। ছোট কাঁচা ঝাল নিয়ে আসছে। সাথে একটু আলু ভর্তা নিয়ে নিচ্ছি। তুমি একটু খেয়ে দেখো মামা কেমন হয়েছে। মজা।
আমি প্যান করব। আমার নতুন প্যান, নতুন প্যান তুইলাম, নতুন প্যান তুইলাম।
নতুন প্যান্ট পরে তুমি কোথায় যাবে বাবা?